Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to a very new vlog. আজকের এই ভ্লগটা একটু স্পেশাল, কারণ আজকে এই ভ্লগে আপনাদের সামনে তিনটা ব্রাহ্মণ ক্রস বাচ্চা দেখানো যাচ্ছে। এটি হচ্ছে চুয়াডাঙ্গা আলমডাঙ্গা থানার তিনটা বাচ্চা, একটা প্রান্তিক খামারের বাচ্চা। তো এইটা মূলত একটা সেল পোস্ট। যারা হচ্ছে এই ধরনের গরু কালেকশন করতে আগ্রহী তারা ভিডিওটি দেখতে পারেন এবং এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। এখানে হচ্ছে দুইটা বকনা এবং একটা ব্রাহ্মণ ক্রস ষাঁড় এর ভিডিও দেওয়া আছে। ইনশাল্লাহ আপনাদেরকে আমি ডিসপ্লেতে নাম্বার দিয়ে দিচ্ছি এবং ইনবক্সে এবং কমেন্ট বক্সে আপনাদেরকে গরুগুলোর ডিটেলস সম্পর্কে আইডিয়া দেওয়া আছে এবং বিক্রেতার ডিটেলস সম্পর্কে আইডিয়া দিচ্ছে। কেউ যদি গরুগুলো কালেকশন করতে আগ্রহী হন তো অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিয়ে বিক্রেতার সাথে কথা বলে দাম দর করে গরুগুলো দেখে আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে সংগ্রহ করতে পারেন। তো চলুন শুরু করা যাক, আপনারা দেখতে থাকুন। খুবই জাতমান সম্মত দুইটা ষাঁড়, দুইটা না অ্যাকচুয়ালি তিনটা ষাঁড়, দুইটার বয়স 9 মাস, একটা ষাঁড় একটা বকনা এবং আর একটা বকনা হচ্ছে 5 মাস বয়সী। সবগুলোই ব্রাহ্মণ ক্রস এবং গেট আপ বলেন, লুক বলেন, যারা অ্যাকচুয়ালি গরু পালেন বা এর সঙ্গে সংশ্লিষ্ট তারা অবশ্যই গরুগুলোর ফিউচার দেখলে বা গরুগুলো দেখলে বুঝতে পারবেন যে গরুগুলোর কীরকম পটেনশিয়ালিটি আছে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং কারো যদি প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।